মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার জন্য যেন তৃণমূল পরিচয় রাজ্য সরকার উঠে পড়ে লেগেছে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নাই শূন্য পদ পূরণ হচ্ছে না শিক্ষা কর্মী নাই আনুষাঙ্গিক যেগুলো আছে পরিকাঠামোকে পুরে করে ধ্বংস করে দিচ্ছে এরপরে আমরা কি দিচ্ছি গত বছর নোটিফিকেশন ছিল দশই ফেব্রুয়ারি থেকে আলিম ফাজিল হাইমাদাসান মাধ্যমিকের এক্সাম আছে আর আমরা দেখছি ফেব্রুয়ারি মাসের ছয় চার থেকে ছয় তারিখ অ্যানুয়াল স্পোর্টস হচ্ছে আর রিপোর্টিং বলেছে তিন তারিখে করতে হবে যারা উত্তরবঙ্গ শিলিগুড়ি থেকে যারা আসবেন মাদ্রাসা যে সমস্ত বাচ্চারা এই অ্যানুয়াল স্পোর্টসে রাজ্য স্তরে পার্টিসিপেন্ট করতে তাদের তাদেরকে দু তারিখ বার হতে হবে তারা কখন দু তারিখে বার হবে চার তারিখ ছ তারিখ পর্যন্ত স্পোর্টস হবে বাড়ি ফিরে যেতে আট তারিখ লাগবে কম বেশি আর তারা পরীক্ষা আবার তাদের কারো দশ তারিখ থেকে কারো মাধ্যমিক দেবে কারো উচ্চ মাধ্যমিক দেবে কারা এগুলো করে কি পরিকল্পনাতে আছে রাজ্যের মাদ্রাসা শিক্ষা ও সংখ্যালঘু বিষয়ক যিনি মন্ত্রী সংখ্যালঘু বিষয়ক মাদ্রাসা শিক্ষা মন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই তাঁর দপ্তরে এই ধরনের পরীক্ষার কদিন আগে এই ধরনের খেলা খেলাকে দেওয়া কতটা যুক্তি যুক্ত হচ্ছে সুকৌশলে এদেরকে আরো ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে শিক্ষা ব্যবস্থা মাদ্রাসাকে ধ্বংস করে দিয়েছে নিজস্ব নিজেদের এমনি যা একটু পড়াশোনা করছে এই খেলাতে নাতি রেখে তাদেরকে ধ্বংস করে দিতে চাইছে হয় অনেক ছাত্রছাত্রী খেলাতে পার্টিসিপেন্ট করবে না আর অন্যতায় যারা পার্টিসিপেন্ট করবেন তারা প্রিপারেশনে বা এক্সামের ক্ষেত্রে তাদের সমস্যা হবে আমি দ্বিতা নিন্দা জানাচ্ছি অবিলম্বে সংখ্যালঘু বিষয়ক ও শিক্ষা শিক্ষামন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমার অনুরোধ এই ডেটকে পোস্টপোন করা হোক